নমস্কার বন্ধুরা, গল্পের ঝুলিতে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আশাপূর্ণা দেবীর আরও একটি সুন্দর বিখ্যাত ছোট গল্প মৃত্যুবাণ। গল্পটি শুনতে শুনতে যদি ভালো লাগে প্লিজ গল্পটিতে একটি লাইক করার অনুরোধ রইল এবং সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। চলুন শুনে নেব আজকের গল্প মৃত্যুবাণ, লেখিকা আশাপূর্ণা দেবী, গল্প পাঠে আমি বন্নি। শুরু করছি আজকের গল্প মৃত্যুবাণ। আত্মীয় স্বজন আর বন্ধুবর্গের অভিনন্দন দেওয়া শেষ হতে রাত 10টা বাজল। কম লোক তো আসেনি, সর্বদা যাদের এ বাড়িতে আনাগোনা ছিল তারা তো বটেই, যাদের আবির্ভাবটা দৈবাতের ঘটনা ছিল তারাও আসবেই তো। সুনন্দাকে একবার না দেখে কে খেয়ে ঘুমিয়ে স্বস্তি পাবে? সুনন্দা আজ একটা অপূর্ব দ্রষ্টব্য হয়ে উঠেছে। অবশ্যই একদিনে একযোগে সকলে এসে আক্রমণ হয়তো করত না, একে একে আসত, নিজের নিজের সুবিধামাফিক সকালে, সন্ধ্যায়, দুপুরে, বিকেলে, আজ কাল পরশু তরশু দীর্ঘায়িত ক্ষেত্রে একসঙ্গে ভিড় জমানোর কৃতিত্বটা নিরঞ্জনের। সুনন্দাকে না জানিয়ে লুকিয়ে সকলকে, মানে যাদের পক্ষে আসা সম্ভব, চায়ের নিমন্ত্রণ করে এসেছিল নিরঞ্জন। হারিয়ে যাওয়া বউকে ফিরিয়ে পাওয়া এ কি সোজা কথা? কজনের ভাগ্যে ঘটে এমন সৌভাগ্য? তাই কি যেমন তেমন বউ, বউয়ের মতন বউ, রূপে গুণে বুদ্ধিতে বাকপটুতায় আবার ব্যবহারের সৌজন্যে সুনন্দার জুড়ি বউ একটা বের করুক দেখিনি কেউ। সুনন্দার জন্য নিরঞ্জন অনেকেরই ঈর্ষার পাত্র। বেলা 3টে নাগাদ যখন নিরঞ্জন বড় বড় কয়েকটা বাক্স বোঝাই করে সন্দেশ, বিস্কুট আর কেক এনে হাজির করল, তখন সুনন্দা তো অবাক। কি হবে এসব? খাবে পাঁচজনে। তার মানে হঠাৎ পাঁচজনে তোমার বাড়ি এসে সন্দেশ খাবে কেন? নিরঞ্জন মুখ তুলে চাইলে সুনন্দার দিকে মুচকি হেসে বলল, বাহ, খাবে না? আনন্দ প্রকাশের পদ্ধতি তো এটা, পাঁচজনকে সন্দেশ খাওয়ানো। আহ্লাদে আবদারে যেন গলে পড়ে সুনন্দা। ঠোঁট উল্টে আলতো গলায় বলে, এই ভারী তো একটা পচা পুরনো বউ, হারিয়ে যেত আপদ যেত, দিব্যি একটা আধুনিকা তরুণীকে ঘরে আনতে আবার আবার বলো কি?
নিরঞ্জনের কথার সুরটা ঠিক ধরতে পারে না সুনন্দা। অমন চালাক চতুর চৌখস মেয়ে হয়েও নয়। তাই এমনি খানিকটা হেসে নিয়ে বলে, করতে না বই কি, ইস, চিরবিরহী হয়ে থাকতে? এ তো আর নয়। নিরঞ্জন সন্দেশের বাক্সের দড়িগুলো খুলে টেবিলে গুছিয়ে রাখতে রাখতে গম্ভীরভাবে বলে, বিয়ে করতে চাইলেই বা পেতাম কোথায়? বউ হারানো হতভাগাকে আবার মেয়ে দেবে কোন হতভাগা? ও মা! সুনন্দা হেসে ভেঙে পড়ে। বউ কি তোমার নিজের দোষে হারিয়েছিল? বউয়ের নিরেট বুদ্ধির দোষ? বড়জোর বলতে পারো তোমার ভাগ্যের দোষ। এই এত কষ্ট, ঝঞ্ঝাট, দুশ্চিন্তা, অর্থদণ্ড, এগুলো তো ভোগ করতে হলো না তোমাকেই। তোমার ভাগ্যে না থাকলে? আমি তো সেই কথাই বলছি। নিরঞ্জন প্যাকেট মোড়া কাগজের টুকরোগুলো মুচড়ে হাতের মধ্যে পিষতে পিষতে বলে, দোষ একটা আমার আছে কোনোখানে, কিন্তু বাজল কটা? 3টে বেজে গেছে, যাই চায়ের অর্ডারটা দিয়ে আসি, আর দেরি করা ঠিক হবে না। সুনন্দা চোখ বড় করে বলল, আবার চায়ের অর্ডার? কত পয়সা খরচ করবে খামোকা? এমনিতেই তো কত খরচ হয়ে গেল আমার জন্য। নিরঞ্জন হাসল, এও তো তোমারই জন্য। তোমার ফিরে পাওয়ার আনন্দটা একলা ভোগ করব, সবাইকে জানাবো না? সুনন্দা ভুরু ভঙ্গি করে, বেশ তো যেন বুঝলুম, কিন্তু পাঁচজনে জানবে কি করে তুমি বাড়িতে কেক সন্দেশ মজুত করে চায়ের অর্ডার দিতে যাচ্ছ? হাত গুনবে নাকি বাড়ি বসে বসে? আমার উইল ফোর্সে আনবো সবাইকে, বলে আবার জুতোটায় পা গলায় নিরঞ্জন। আর নিরঞ্জনের ইচ্ছা শক্তির প্রমাণ পেতে থাকে সুনন্দা বেলা 5টা থেকে। যেন নতুন করে আবার বৌভাত হবে সুনন্দার। নিরঞ্জনের নির্দেশে চমৎকার একখানা শাড়ি পরেছে সুনন্দা, লাল পাড়ের, তার সঙ্গে ম্যাচ করে লাল একটা ব্লাউজ। সিঁথিতে সিঁদুর জ্বলছে ডকডক করে। ফর্সা কপালের ওপর সযত্নে আঁকা বিরাট আকারের সিঁদুরের টিপটা যেন সগর্বে ঘোষণা করছে সুনন্দার সৌভাগ্য। সৌভাগ্যবতী সুনন্দার নতুন আর ডবল সৌভাগ্য। সুনন্দার জন্য নিরঞ্জন অনেকের কাছে ঈর্ষার পাত্র, তেমনি নিরঞ্জনের অগাধ পত্নীপ্রেমও অনেক মেয়ের ঈর্ষার বস্তু। সিঁড়ির কাছে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করছে সুনন্দা। অজস্র হাসছে, অনর্গল কথা কইছে। 5-7 বছর বয়স কমে গেছে যেন ওর। বাবা, এই বউকে হারিয়ে ফেলেছিল নিরঞ্জন। যা দেখেছে সে ভাবছে একবার করে কথাটা। মোটা শরীর নিয়ে হাঁপাতে হাঁপাতে উঠছে পিস্তত ননদ বাসন্তী। জিরিয়ে নেবার অপেক্ষা করে না করে হাঁপাতে হাঁপাতেই বলে, ধন্যি বাবা, খুব দেখালে যা হোক, দাদাটিকে আমাদের পাগল করে ছেড়েছিলে। সুনন্দা মিষ্টি করে হাসে, সে কি আজ নতুন, চিরদিনই তো করছি।
তোমার সঙ্গে কথায় কে পারবে বাবা? তা বলে যাই বলো ভাই, এবারে কিন্তু তোমার নন্দাইকে খুব একচোট নিয়েছি। কেন? সে ভদ্রলোকের কি অপরাধ? অপরাধ নয়, বরাবর কেবল আমাকে বলে হাঁদা বোকা ঢিপি, সুনন্দা বৌদির বিদ্যে বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ। এবার এবার কি হলো? আর যাই হোক, এই পর্যন্ত তো ঘরেই আছি, জোচ্চোরে ভুলিয়ে ঘরের বার করে নিয়ে যেতে তো পারেনি। নন্দাইটি বোধ হয় ঢিপি প্রেয়সীটিকে সিঁড়ির মুখে ছেড়ে দিয়ে নিচেই ছিলেন এতক্ষণ, এবারে দেখা গেল আসছেন। তার দিকে এক নজর তাকিয়ে সুনন্দা স্বভাবসিদ্ধ টেপাটিপি হাসি হেসে বলে, তোকে ভুলিয়ে নিয়ে যেতে হলে তো লরি ভাড়া করতে হবে, সেটা কি আর নিঃশব্দে হতো? ওই শোনো হয়েছে, হা হা করে হেসে ওঠে নন্দাই। বাসন্তী রেগে গিয়ে আরও হাঁপায়, তাহলে আমার মতো ঢিপসি হতেই ভালো হতো বাবা, তুমি এরকম হলে না কেন? মুটে ভাড়া দেবার ভয়ে কাছে এগোবে না কেউ। সুনন্দা ওর বরাবরের মতো গালটা টিপে দিয়ে হেসে ওঠে খিলখিল করে। মামা তো দেওর নীতিশ উঠে এলো লাফাতে লাফাতে। এই যে বৌদি, সশরীরে জলজ্যান্ত আছেন দেখছি, থাকবো না? সুনন্দা ওর গায়ে রুমালের ঝাপটা মেরে হেসে ওঠে। কেন, তোমার দাদা আমার শ্রাদ্ধ উপলক্ষে নিমন্ত্রণ করে এসেছিলেন নাকি, তাই জলজ্যান্ত দেখে চমকে যাচ্ছ? তা অবশ্য নয়, কিন্তু যা কীর্তি দেখালেন, সত্যি কিন্তু আপনার পক্ষে মোটেই উপযুক্ত হয়নি এটা। শেষে কিনা খবরের কাগজের রদ্দি খবরের মতো শুনতে হলো, জুয়াচোরের কবলে সুনন্দা দেবী, যা তা করলেন একেবারে। সত্যি আপনার একবার সন্দেহ মাত্র হলো না? অপরিচিত একটা লোকের সঙ্গে চলে গেলেন ধাঁ করে, চাকরটা ফিরে আসা পর্যন্ত দেরি সইল না দোর খুলে রেখে। সুনন্দা রহস্যময় সুরে বলল, তোমার কাছে আমিও কিন্তু এরকম মোটা মোটা কথা শোনবার আশা করিনি নিতু ঠাকুরপো। ওই রদ্দি গল্পটা তুমিও দিব্যি বিশ্বাস করে বসে আছো? তার মানে বিশ্বাস করব না মানে? আরও কিছু আছে নাকি এর ভেতর? নিরঞ্জন আসছে হন্তদন্ত হয়ে। রেস্টুরেন্ট থেকে চা বাহি চাকর পাঠিয়ে দিয়েছে, টাকাটা দিতে হবে টাকা। নিতুকে প্রায় ঠেলে সরিয়ে তিন লাফে উপরে উঠে গেল ও। ততক্ষণে সুনন্দা হাসিতে ভেঙে খান খান হয়ে গেছে। না তো কি, সত্যি কেউ ভুলিয়ে নিয়ে গেল আমাকে? কেটে পড়েছিলাম হে, নিজের ইচ্ছে কেটে পড়েছিলাম, তোমার দাদার ট্যাঁক থেকে খসে পড়েছিলাম। তারপর এই তোমাদের সব মনে পড়ে গেল, তাই ফিরে এলুম। ভাগ্যিস তোরা ছিলি।
পার্সটা হাতে নিয়ে ছুটে নেমে যাবার সময় বলে যায় নিরঞ্জন। পাত্রভেদে সুনন্দার ধরন আলাদা। বয়োজ্যেষ্ঠদের কাছে বসে রয়েছে সুনন্দা। নম্র কমল শান্ত মুখে একটা বিগত ক্লান্তির ছায়া। শাড়ির টকটকে পাটটা, ব্লাউজের উজ্জ্বল লালটা, সিঁদুরের ডগডগে রেখাটা এখনও আর সৌন্দর্যের ওপর একটা উগ্র ছাপ এনে দিচ্ছে না, ফুটিয়ে তুলছে সতী সাধ্বীর স্নিগ্ধ সুষমা। রংটাকে এমন মিইয়ে আনতে পারল কি করে সুনন্দা? সেদিনের কথা মনে আনলে কি আর জ্ঞান থাকে মাসিমা? ভদ্রলোকের মতো দেখতে, গাড়ি চড়ে এসেছে, কি করে ভাববো জোচ্চোর ডাকাত? যখন বলল মেডিকেল কলেজ থেকে আসছি আমি, আপনি যদি আমার সঙ্গে যেতে রাজি হন হয়তো শেষ দেখাটা হবে আপনার স্বামীর সঙ্গে। মোটর অ্যাক্সিডেন্টের ব্যাপার, যা দেখে এসেছি তাতে তো আর ভরসা হয় না। তখন ভাবুন আমার অবস্থা। মাথাটা বোঁ করে ঘুরে গিয়ে চোখের সামনে সমস্ত পৃথিবী একদম অন্ধকার হয়ে গেল। মাসিমা হা হা করে উঠলেন। সুনন্দা কথা জের টেনে বলে, বুক থরথর করছে, হাত পা কাঁপছে, গলা শুকিয়ে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। তবুও বুদ্ধি খাটিয়ে বললাম, এবারে আপনি চিনলেন কি করে? লোকটা একখানা নোটবুক বের করে দেখালো, তাতে নাম ঠিকানা লেখা। আপনারই বোনপোর নোটবুক, কিছুদিন আগে হারিয়ে গিয়েছিল। কি করে যে জোগাড় করলো, বলল পকেটে ছিল, তাও আবার যেমন তেমন নয়, থ্যাঁতলানো কাদামাখা। বলুন আর স্থির থাকা সম্ভব? মাসিমা দ্বিতীয়বার হা হা করে ওঠেন। সত্যিই তো স্বামী হেন বস্তু, এমন সংবাদ শুনলে মাথা ঠিক থাকে আর? তবু তুমি যাই খুব বুদ্ধিমতী সতীলক্ষ্মী মেয়ে, তাই সেই শয়তানের ফাঁদ থেকে ইজ্জত বাঁচিয়ে পালিয়ে আসতে পেরেছ। তো এই 5 দিন কি করলে বৌমা? কি করলাম ঈশ্বর জানেন মাসিমা, আমি নিজেই জানি না কিভাবে কাটিয়েছি 5-5টা দিন। 10-10টা বেলা উপোস করেই বা থাকলাম কি করে ভগবান জানেন। আহা ইস, ঝরঝর করে এক রাশ জল পড়ে সুনন্দার বড় বড় চোখের কোণ বেয়ে। নারায়ণ নারায়ণ, আক্ষেপ আর সহানুভূতির একটা স্রোত বয়ে যায় ঘরে। কৌতূহলী একটি বালিকা প্রশ্ন করে, সেই লোকটা তোমাকে ধরে নিয়ে গিয়েছিল কেন রাঙা পিসি? কেন আবার? সুনন্দা তার মাথায় বাঁধা রিবনটা ধরে নাড়া দিয়ে ছেলে মানুষই সুরে বলে, ডাকাত যে দেখছিস না, সমস্ত গয়না কেড়ে নিয়েছে আমার। কত চুড়ি, কি সুন্দর হার, কেমন লাল আংটি ছিল সব আমার, মনে নেই তোর? সব নিয়ে নিল। সব? বালিকা হতাশ নিঃশ্বাস ফেলে বলে, তুমি কাঁদলে না কেন? কাঁদলামই তো, কাঁদলাম বলি তো ছেড়ে দিল, তা না হলে তো কেটে কুচি কুচি করে ফেলতো। তাহলেও তো ভালো ছিল। জ্ঞাতিদের বড় যা একটি সতপ্ত নিঃশ্বাস ফেললেন। কেটে ফেললে তো বালাই যেত, পোড়া মেয়ে মানুষ জাত, তার যে আবার অনেক জ্বালা, তাই আবার তোমার মতোই আগুনের রূপ।
এই আমরা আবলুস কাঠ আছি, এরকম ভালোই আছি। তা গয়নাগুলো কি মেরে ধরে কেড়ে নিল ছোট বউ? আশান্বিত দৃষ্টিতে তাকান তিনি, অধিকতর কোনো লাঞ্ছনার কাহিনী শোনার আশায়। সুনন্দার মুখে নেমে আসে বিষাদের গাঢ় ছায়া। মারে ধরেনি অবশ্য, নিজের হাতে করেই ধরে দিয়েছি। তবু ভগবানের দয়া যে 20-22 ভরি সোনা ছিল গায়ে, আজকের দাম তো বড় কম নয়। হাতে পায়ে ধরে সেগুলো ঘুষ দিতে তবে ফিরিয়ে দিয়ে যেতে রাজি হলো হতভাগা। যা বলেছ বড়দি মিথ্যে নয়, কালো কালো বুড়ো হাবড়াদের কোনো জ্বালা নেই। বড়দি কালো মুখ আরও কালো করে তালশাঁস সন্দেশখানি তুলে নেন হাতে। প্রশ্নের পর প্রশ্ন, উত্তর দিতে দিতে চোস্ত হয়ে গেছে সুনন্দার মুখ। ভর দুপুরবেলা যখন বদমাইশ ছোকরাটা আচমকা এসে ওকে মিথ্যে ধাপ্পা দিয়েছিল, তখন না হয় মাথাটা গিয়েছিল বেঠিক হয়ে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছিল। এখন তো তা নয়, এখন সুনন্দা নিজের মাটিতে দাঁড়িয়ে আছে অনেকের মাঝখানে। এখন মাথা বেঠিক তো হবে না, কথারও না। সকলকে শুনিয়ে শুনিয়ে হেসে হেসে নিরঞ্জনকেও সেই কথাই বলে, তোমাকে যদি কেউ ধাঁ করে এসে বলতো আমি মাথা ফেটে হাসপাতালে পড়ে আছি, বুদ্ধি বিবেচনা ঠিক থাকতো তোমার? হুঁশ থাকতো? সত্যি মিথ্যা যাচাই করতে বাড়িতে তালাচাবি লাগিয়ে যেতে ছুটতে না ঊর্ধ্বশ্বাসে? নিরঞ্জন বলে, সেরকম শুনলে ছুটতাম বই কি, কিন্তু কই, আমি তো তোমাকে দোষ দিইনি একবারও। আত্মীয় স্বজন বন্ধুবর্গের অভিনন্দন পর্ব শেষ হতে রাত 10টা বাজল। শুতে আসতে আরও অনেকক্ষণ। খাটের ওপর বসে আছে সুনন্দা। নিরঞ্জন এসে চেয়ারে বসল। নতুন শাড়ি ব্লাউজটা এখনও ছাড়েনি সুনন্দা। কপালের টিপটা সমান জ্বলজ্বল করছে। ফর্সা মুখ বলেই কি সুন্দর টিপটা অমন অবিকৃত থাকে। কত মেয়েরই তো দেখা যায় এতটুকু টিপটা কোন ফাঁকে নাক থেকে শুরু করে সারা কপাল জুড়ে মাধুর্য বিস্তার করে রয়েছে। বিছানায় শুয়ে শুয়ে আরশির দিকে নজর পড়ে, তাকিয়ে দেখছে সুনন্দা। নিজের কাছেই নিজেকে লোভনীয় মনে হচ্ছে। লাল রংটার আকর্ষণীয় শক্তি একটা আছেই সত্যি। কথা সুনন্দাই কইল প্রথম, বাবা লোকের ওপর লোক, উফ, কথা কইতে কইতে হাঁপিয়ে গেছি একেবারে। এত সবাইকে জড়ো করবার কি যে দরকার হলো তোমার? নিরঞ্জন উঠে পাখা রেগুলেটরটা ঠেলে দিয়ে আবার এসে বসে।
বলে, ভালোই তো করলাম, আসতো তো সকলেই অন্তত একবার করে, এ তবু একদিনে সব বলাটা শেষ করে নিতে পারলে গল্পটা যথাযথ মনে থাকলো। আচমকা যখন তখন বলতে গেলে ভুলচুক হয়ে যেতে পারত। ভুল ভুল হয়ে যাবে? চোখের কোণে দুফোঁটা জল টলটল করে ওঠে সুনন্দার। তবু মুখে হাসি টেনে এনে বলে, আজ আমাদের বৌভাত, তাই না? একটু নড়ে চড়ে বসে নিরঞ্জন। উৎসবটা দেখতে সেই রকমই হলো বলে। সুনন্দা মাথার কাপড়টা ভালো করে বেড দিয়ে ঘিরে দুখানি শিথিল হাত কোলের ওপর রেখে ভারী কোমল ভঙ্গিতে বসে। শোবার ঘরে মাথায় কাপড় রাখার অভ্যেস নেই সুনন্দার, তাই হয়তো মুখে ফুটে উঠেছে অমন শান্ত শ্রী। নিরঞ্জন আর কথা বাড়াচ্ছে না, চুপ করে তাকিয়ে আছে সুনন্দার জলজলে টিপটার দিকে। নিরঞ্জন দু চোখে দেখতে পারে না টিপ পড়া, তবুও পরে সুনন্দা। কেন? এক বিন্দু রঙের ছাপ কি অদ্ভুতভাবে বদলে দিতে পারে মেয়েদের মুখের চেহারা। কত ছোট্ট একটু কালির আঁচড় পৃথিবীর চেহারাটাই বদলে দেয়। সুনন্দার রেখাহীন সভ্য মসৃণ ললাটে ওই ছাপটা যদি না থাকতো কেমন দেখতে লাগতো ওকে, কেমন দেখতে লাগতো পৃথিবীকে। নিরঞ্জনের পকেটে যদি না থাকতো কুণ্ডলীকৃত ঘুমন্ত সাপের মতো কটা কালির ছাপ। কি দেখছো অমন করে? সুনন্দা মিষ্টি করে হাসে। দেখনি কখনো? কি জানি, বোধহয় না। তা ভালো, এখন আরও বেশি করে দেখো, কি বলো? এখন তো ডবল দাম বেড়ে গেছে আমার, তাই না? বিয়ে করে ঘরে আনার চাইতে অনেক বেশি খরচা করলে বোধ হয়। তা হবে, তোমার গয়নাগুলো ধরলে হাজার 5-6 তো গেল বই কি। 5-6 হাজার? সুনন্দা বড় বড় চোখ করে আরও বড় করে তাকায়। এত টাকা নষ্ট করছো? নষ্ট? তা যদি বলো তো তাই। অবশ্যই কিছু কিছু পেতে হলে দাম তো কিছু দিতেই হয়। পেলে তো ভারী এক অপূর্ব রত্ন। সোহাগে গলে পড়া স্বরে কথাটা শেষ করে সুনন্দা। কিন্তু এত টাকা করলে কি পুলিশ, ডিটেকটিভ, বিজ্ঞাপন, গাড়ি ভাড়া, সুযোগ বুঝে সবাই দাও মেরেছে তো। তা মারবে বই কি, সেই তো নিয়ম। এই দেখো না, সামান্য কলাইনের চিঠিখানা 1400 টাকার কম ছাড়ল না। চিঠি? অবাক হয়ে তাকায় সুনন্দা। ওহ, তোমায় বুঝি বলা হয়নি সে কথা। এই যে নির্বিকারভাবে পকেট থেকে এক টুকরো কাগজ বের করে খুলে ধরে নিরঞ্জন।
1800 চেয়েছিল, 14-র কম কিছুতেই হলো না। এ কি? আর্তনাদের মতো একটা আওয়াজ বেরোয়। শান্ত সুনন্দা হঠাৎ বাজ পাখির মতো ঝাপট মারে নিরঞ্জনের প্রসারিত হাতের ওপর। বাজ পাখির মতোই তীব্র তীক্ষ্ণ স্বর বেরোয়, কি এ? নিরঞ্জন অবশ্য হাতের জিনিস সামলে নিতে পেরেছে। অদ্ভুত একটা হাসি দেখা দেয় মুখে। চিনতে পারছ না কেন? খুব পরিষ্কার করেই তো লেখা। নিজের লেখা চিনতে ভুল হওয়া আশ্চর্য তো। কেন, তোমার লেখা বলে মনে হচ্ছে না? আমি তো দিব্যি পড়তে পারছি। কাগজটা দুটো কোণ শক্ত করে চেপে ধরে পড়তে পারার প্রমাণটাই বোধহয় দেখাতে চেষ্টা করে নিরঞ্জন। ছোট্ট কাগজের টুকরোটা হঠাৎ যেন যত ইচ্ছে বড় হতে থাকে, বড় হচ্ছে আর বড় হচ্ছে, ঢেকে ফেলছে নিরঞ্জনের হাত, মুখ, সর্বাঙ্গ, ঢেকে ফেলছে ঘর বাড়ি সুনন্দাকে, ঢেকে ফেলছে সুনন্দার ভবিষ্যৎ। কাগজ না, এটা সুনন্দার মৃত্যুবাণ। আকাশে বাতাসে সারা জগতে কোথাও একটু ফাঁক নেই, শুধু কালো কালির কয়েকটা লাইন সর্বত্র কিলবিল করে বেড়াচ্ছে। সুনন্দার দৃষ্টিকে আচ্ছন্ন করে। ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো তুমি ওটা। ছিঁড়ে ফেলবো? বলো কি? আরও অদ্ভুত একটা হাসি ফুটে ওঠে নিরঞ্জনের চোখে মুখে, প্রত্যেকটা রেখায়। এত দামি জিনিসটা ছিঁড়ে ফেলে মানুষ? থাক না, আমার কাছে থাকাই তো সেফ। জগতের আর কারুর চোখে পড়ছে না, আর কারুর চোখে পড়ার কোনো আশঙ্কাও রইল না। সযত্নে পাঠ করে চিঠিটা পকেটে ফুঁড়ে ফেলে নিরঞ্জন। যে চিঠিটা কদিন আগে ওই চেয়ারটাতে বসে লিখেছিল সুনন্দা বাল্য সহচর কমলাক্ষকে, যাতে একান্ত মিনতি ছিল বেচারি সুনন্দাকে এই বন্দির খাঁচা থেকে মুক্ত করে নিয়ে যাবার। অভিনয় করে করে আর পারছে না সুনন্দা, ক্লান্ত হয়ে পড়েছে, উদ্ধার পেতে চায়। সংসার সমাজ সব কিছুর বাইরে ছোট্ট একটু নীড়, টাকা না থাক, সুনন্দার গয়নাগুলো তো আছে। তা কিছুটা অনুরোধ রেখেছিল বই কি কমলাক্ষ। সুনন্দার নীড় বাঁধার বায়না মেটাতে বোধহয় বায়নাস্বরূপ নিয়েছিল গয়নাগুলো, কিন্তু ছোট্ট নীড়ে ভিড় বাড়ানোটা পছন্দ করেনি বলেই সুনন্দাকে বসিয়ে রেখে গিয়েছিল একটি মফস্বল শহরের ওয়েটিং রুমে। ক্লান্ত হয়ে পড়লেও অভিনয়টা যে এখনও সাকসেসফুলি চালিয়ে আসছে সে কথা বলতেই হবে সুনন্দা। কনগ্র্যাচুলেট করছি, তোমার বুদ্ধির জোরে তুমি বুদ্ধির জোরে তুমি বুদ্ধির জোর বজায় রেখেছ। আমার মান সম্ভ্রম প্রতিষ্ঠা তোমার বুদ্ধি দিয়ে সব জয় করেছ। আর তুমি, আর্তনাদ করে ওঠে সুনন্দা, আর তুমি যত্ন করে তুলে রেখে দেবে আমার মৃত্যুবাণ। মৃত্যুবাণ, বাহ, বলেছ তো মন্দ নয়। গলা ছেড়ে হেসে ওঠে নিরঞ্জন।
বেশ ভালো ভালো কথা জোগায় তো তোমার মুখে। অনেক নোভেল নাটক পড়ো কি না? পকেটের ওপর সযত্নে হাত বুলিয়ে যেন পরীক্ষা করে নেয় নিরঞ্জন আছে কি না। আছে দেখে নিশ্চিন্ত হয়ে বলে, নামটা নির্বাচন করেছ খাসা, কিন্তু এটা কার সেটাই ভাবছি, তোমার না আমার? এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর একটি সুন্দর ছোট গল্প মৃত্যুবাণ। আশা করছি গল্পটা ভালো লেগেছে। যদি গল্পটা ভালো লেগে থাকে প্লিজ গল্পটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন কোন ধরনের কোন লেখক বা লেখিকার গল্প আপনারা শুনতে চান সেটাও আমাকে লিখে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে আরও ভালো ভালো গল্প দিতে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। আর এই ধরনের গল্প শুনতে চাইলে Golper Jhuli চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন গল্প নিয়ে আগামী দিনে। ততক্ষণ শুনতে থাকুন Golper Jhuli। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।